মালিক। আমি কিন্তু সব সময় অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই। তো আজকে এই লাইভটির উদ্দেশ্য হচ্ছে কয়েকটি ফার্নিচার দেখাবো। হ্যাঁ, বেশি দেখাবো না, কয়েকটি ফার্নিচার দেখাবো। ওইটার গুণগত মান দাম আমি আপনাদের বলে দেব, ওইটার গুণগত মান আমি আপনাদের দেখাই দিব। যে কয়টা ফার্নিচার সেটা ইনশাআল্লাহ ভালো ফার্নিচারই আপনাদের দেখানোর জন্য সব সময় আমি এই লাইভগুলো করে থাকি। আমি কিন্তু EVA FURNITURE মালিক, আমি সব সময় অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হই। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ হচ্ছে এমন একটা কাঠ জানেন, সেটা কোনোদিনও ঘুণে ধরার অপশন নাই। সেটার গ্যারান্টি আছে পঞ্চাশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। যদি কোনো সমস্যা হবে ডাইরেক্ট আপনারা রিটার্ন নিয়ে চলে আসতে পারেন। আমার ফ্যাক্টরির লোকেশন হচ্ছে বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড পাশে আমাদের ফ্যাক্টরি। আমি কিন্তু সব সময় অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই। তো আজকে দেরি না করে আপনাদের কয়েকটি ফার্নিচার আমি আপনাদের দেখাই দিই। প্রথমত একটি walshokis দেখাই দিই। এই ওয়াল শোকেসটা সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, ছয় ফিট সাত ফিটে পুরোই ফ্রেশ কাঠ। আর এটার কিন্তু পিছনে দিছি হচ্ছে চিটাগাং গামারি কাঠ। এগুলো হচ্ছে ফিঙ্গার জয়েন্ট, কোনো সময় ফাঁকা বাঁকা হওয়ার সম্ভাবনা নাই। এটা কিন্তু ফুল ফ্রেশ কাঠ। তো এই এটা হচ্ছে আপনার এখনো কোনো ফিটিং ঘষা মাজা বানিশ ছাড়া সম্পূর্ণ র অবস্থায় রাখা হয়েছে। ওই ওয়াল শোকেসটা যদি আপনারা নিতে চান, এটা দাম পড়বে হচ্ছে আপনার এই সত্তর হাজার টাকায়। দুই পাশে দুইটা পাল্লা পাবেন, তিনটা ডয়ার পাবেন। আর এখানে স্কোয়ার কোম্পানির ভালো ম্যাট্রিস আমাদের কাছে আছে। ম্যাট্রিস আছে হচ্ছে তিন রকমের, তিন কালার, উনসত্তর একাশির ম্যাট্রিস, ভালো কোম্পানির ম্যাট্রিস তিনটা আছে আমাদের কাছে। এই ম্যাট্রিসগুলো যদি আপনারা ক্রয় করতে চান, এগুলোর দাম পড়বে একটা পনেরো হাজার টাকা করে, সম্পূর্ণ ভালো কোয়ালিটির ম্যাট্রিস। তারপর আরেকটা দেখাই দিই, যেটা হচ্ছে সিম্পল একটি ড্রেসিং টেবিল। যাদের ড্রেসিং টেবিল পছন্দ তারা অবশ্যই এই ড্রেসিং টেবিল নিতে পারেন। দামও কম, বাজেটও কম, কিন্তু একদম অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের সম্পূর্ণ র অবস্থায় এই ড্রেসিং টেবিলটা রাখা হয়েছে, কোনো ঘষা মাজা বানিশ ছাড়া। তো এই ড্রেসিং টেবিলে যদি নিতে চান, এটা দাম পড়বে হচ্ছে আপনার এই ধরেন পঁচিশ হাজার টাকা এই ড্রেসিং টেবিলের দাম পড়বে, সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। তারপরে এখানে আরেকটি ড্রেসিং টেবিল আছে। এই ড্রেসিং টেবিলটা হচ্ছে সম্পূর্ণ র অবস্থায় রাখা, একবার অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে তৈরি করা। তো এরকম ড্রেসিং টেবিল যদি নিতে চান, এগুলোর দাম পড়বে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা করে, সম্পূর্ণ র অবস্থা রাখা হয়েছে, ঘষা মাজা বানিশ ছাড়া। আমাদের কাছে ইউজ পরিমাণ অ্যাভেলেবেল কালেকশন আছে। তো এখানে আরেকটি ড্রেসিং টেবিল আছে, এই ড্রেসিং টেবিলটা ডাইরেক্ট র অবস্থায় রাখা। এই ড্রেসিং টেবিলটা কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেক সেল করছি। তো এই ড্রেসিং টেবিলটা কোনো ঘষা মাজা বানিশ ছাড়া, আর এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে আলহামদুলিল্লাহ এই কাজগুলো করা হয়, কোনো মেশিনে করি না আমরা। কিন্তু এই মেশিনে করলে কিন্তু এরকম ডিজাইন কোনো মতো আসে না। তো এটার সাথে হচ্ছে বসার জন্য একটা টুল দেওয়া হয়েছে, ওই যেখানে সম্পূর্ণ কাঠ একবার অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে এই সম্পূর্ণ কারুকার্যগুলো আমরা করে থাকি। তো এই ড্রেসিং টেবিলটা যদি নিতে চান, এটা দাম পড়বে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে ডাইরেক্ট অবস্থা রাখা হয়েছে। তো আমাদের ফার্নিচারের সব ফার্নিচারের পিছনে কাঠ থাকে, কোনো ফ্লাইবোর্ড থাকে না। এগুলো কিন্তু সবগুলো ফিঙ্গার জয়েন দেওয়া হয়েছে, কোনো সময় ফাঁকা বাঁকা হওয়ার কোনো সম্ভাবনাই নাই। একবার অথেন্টিক কালারে অথেন্টিক ডিজাইনে এই ডিজাইনগুলো আমরা করে থাকি। আমি কিন্তু সব সময় চেষ্টা করি ভালো কোয়ালিটির বেস্ট বেস্ট ফার্নিচারটাই আপনাদের দেওয়ার জন্য। তো আমার ডিজাইনগুলো আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে সরাসরি আমার ফ্যাক্টরিতে আসতে পারেন। আমার ফ্যাক্টরির লোকেশন হচ্ছে বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সম্পূর্ণ অথেন্টিক কাঠ যদি আপনারা ক্রয় করতে চান তাহলে EVA FURNITURE আসতে পারেন। EVA FURNITURE সব সময় ফ্যাক্টরিতে র অবস্থায় রাখে, কারণ আপনারা যেন কাঠগুলা চিনতে পারেন আমরা কি কাঠে বিজনেসটা করে থাকি, তার জন্য EVA FURNITURE সবসময় ফ্যাক্টরিতে র অবস্থায় রাখে। তো যেমন এই যে এই খাটটা, এই খাটটা কিন্তু আমার লাইভও বলা হয়েছে, প্লাস হিস্টোরিতে ছাড়া হয়েছে। তো এই খাটটাও কিন্তু আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেক সেল করেছি। এটা কিন্তু পুরাই ফ্রেশ কাঠ, কোনো পল নাই। তো এই খাটটা যদি নিতে চান এটা দাম পড়বে হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকায়, সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। আমি বারবার এই কথাটা বলি কিসের জন্য জানেন? আপনাদের অনেক কষ্টের টাকায় আপনারা কিন্তু ফার্নিচারগুলো কিনবেন, কি কাঠে কিনবেন এইটার জন্য আপনারা থাকেন কনফিউশন। সেই কনফিউশনটা দূর করার জন্য আমি এই লাইভটা করতেছি। যারা অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কেনাকাটা করতে চান, যেটা হচ্ছে আপনাদের চোখের সামনেই আছে যেটা কি কাঠ, আপনি কিন্তু যাচাই বাছাই করতে পারতেছেন। তো এই খাটগুলো যদি ফার্নিচারগুলো যদি নিতে চান তাহলে আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন। যেমন এখানে সিম্পলের ভিতরে গর্জিয়াস তাজমহল খাট আছে, এই একটা খাট আছে। তো ইউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে। তো আমাদের সব ফার্নিচার পিছনে আমরা কাঠ ইউজ করি, কোনো অন্য কোনো কাঠ আমরা দেই না। যেমন এই খাটটা, হ্যাঁ এই খাটটা একটা মডেল, তারপর ওইখানেও ওই এরকম সেম মডেলেরই আপনার খাট আছে।
তো ওই ওইগুলো আমি আজকে দেখাই দিই। যেমন এই যেটার এই খাটটার হচ্ছে কাজ এখন চলতেছে, এটা হচ্ছে একবার অথেন্টিক কাঠের ভিতর নেওয়া হয়েছে। আর এইটা হবে হচ্ছে ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ করা হবে। তো এর জন্য এটা এখন কাজ চলতেছে, যেটা এখন সিলার মারছে, সিলার এখন ঘষাঘষি চলতেছে। তো যেমন এই যে এই খাটটা, এই খাটটা কিন্তু ফিটনেস কত জানেন? এটার ফিটনেস মিনিমাম হচ্ছে ছয় ইঞ্চি ফিটনেস। তো এটা কিন্তু পুরো র অবস্থায় রাখা হয়েছে, এখন কাজ চলতেছে এটার। তো আপনাদের চোখের সামনেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্যাক্টরিতে আমরা র অবস্থায় রাখি ফ্যাক্টরিতে সব সময়। তো আমাদের লোকেশনটা আমি আবারও বলে দিই, আমাদের লোকেশন হচ্ছে বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড। তো এখানে কিন্তু লেগুন স্ট্যান্ড, লেগুন স্ট্যান্ডের পাশেই আমাদের এত বড় ফ্যাক্টরি, চাইলে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। তো একটা ধামাকাদার অফার কি দিতেছি জানেন? যে কোনো ফার্নিচার আপনারা যদি নেন দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, অ্যান্ড ওইটার হচ্ছে ডেলিভারি চার্জটা আমি পুরোই ফ্রি দিব। তো এখানে এই খাটটা আছে, এটা হচ্ছে গদি সিস্টেম একটা খাট, যেটা একবার র অবস্থায় রাখা হয়েছে। তো এই খাটগুলো যদি আপনাদের পছন্দ হয় তো নিতে পারেন। তো এই খাটটার দাম পড়বে হচ্ছে সত্তর হাজার টাকায়, সলিড তিন ইঞ্চি কাঠের ভিতর করা, দেড় ইঞ্চি হাইসা, মাচা হচ্ছে চিটাগাং গর্জন কাঠের মাচা আমরা ইউজ করে থাকি। তো আমাদের এই কাজগুলো, হ্যাঁ এই কাজগুলো আপনারা একটু দেখুন, এই কাজগুলো কিন্তু আমরা সম্পূর্ণ হাতে খোদাই করে কাজগুলো করি, কোনো মেশিনে আমরা করি না, কারণ মেশিনে করলে ডিজাইন হয় আরেক রকম। এই ডিজাইনগুলো কিন্তু ফুটে না, যখন এই গোলাপগুলো যখন মেশিনে করা হবে তখন আরেক রকম দেখাবে, এখন দেখাইতেছে আরেক রকম। হ্যাঁ, তো এরকম ডিজাইন যদি হাতে করে তাহলেই ফুটে ভালো। তার জন্য আমরা এই সবগুলো ডিজাইন হাতের মেস্তুরি, যেমন অভিজ্ঞ মেস্তুরি দিয়ে আমরা এই ফার্নিচারগুলো তৈরি করে থাকি। তো এখানে আরেকটা খাট আছে, যেমন এই টপ গোলাপ খাট, এই টপ গোলাপ খাটও কিন্তু আমরা অনেক সেল করছি। তারপরে আছে হচ্ছে এই একটি খাট, এই খাটটাও কিন্তু গোলাপ খাট। হ্যাঁ, এই খাটটা কিন্তু দু হাজার চব্বিশ পঁচিশের ভাইরাল নতুন আরেকটা কালেকশন আমরা নিয়ে আসছি। এই খাটটা কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে কাজগুলো করা হয়েছে, আর নিচেরটা হচ্ছে আমরা সিম্পল ডিজাইন দিছি। তো এটা কিন্তু কাজগুলো দেখুন কতটা নিখুঁতভাবে করা হয়েছে, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজগুলো করা হয়, কোনো মেশিনে আমরা করি না। তো এরকম খাট যদি নিতে চান ছয় ফিট সাত ফিটে সলিড চিটাগাং সেগুন কাঠের দাম পড়বে হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকায়। এই খাটটার একবারে একটা খাট হচ্ছে এইটারই কিন্তু বড় মডেলটা আছে, তো এইটার ওই ডিজাইন দেখে আমরা এই ডিজাইনটা তৈরি করছি। তো এই দেখুন চমৎকার ডিজাইনে আমাদের এই ফ্যাক্টরি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বড়, দেখতেই পাচ্ছেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো যারা EVA FURNITURE থেকে ফার্নিচার কিনবেন ইনশাআল্লাহ জিতবেন। আমি চেষ্টা করি ভালো কোয়ালিটির বেস্ট ফার্নিচারটাই আপনাদের দেওয়ার জন্য।
আমার বাবা আমাকে একটা কথা শিখে গেছে যে সব সময় সৎভাবে বিজনেসটা করার জন্য। আমি সেই বিজনেসটা সৎভাবে করার চেষ্টা করতেছি। তো সৎভাবে বিজনেস করার একটা মজাই আলাদা। তো আমার ফ্যাক্টরিতে আমি সব সময় র অবস্থায় আমার ফার্নিচারগুলো রাখবো যে পর্যন্ত হয়ে যাক, কারণ আপনাদের যাচাই বাছাই করবে তারপরেই আমাদের থেকে ফার্নিচার কেনাকাটা করেন। তো আমার থেকে না নেন, আমার কোনো সমস্যা নেই। আপনারা আরও দরকার হলে দশটা জায়গা যাচাই বাছাই করবেন, করার পরেই আমার ফ্যাক্টরিতে আসবেন। আমার ফ্যাক্টরিতে সব সময় যত দিন আমি বেঁচে আছি সব সময় আমি র অবস্থায় রাখবো, কারণ আপনাদের বিশ্বাস হচ্ছে আমাদের মেন। আমাদের কোনো বিজনেস না, আমাদের বিশ্বাসটাই হচ্ছে মেন। আপনারা কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু আমাদের বিশ্বাস করে ফার্নিচারগুলো অর্ডার করে থাকেন। আপনাদের সাথে কিন্তু আমার কোনো আত্মার সম্পর্ক নাই, আত্মীয় স্বজনের সম্পর্ক নাই, তাও কিন্তু আমাদের কথায় বিশ্বাস করেই আপনারা ফার্নিচারগুলো অর্ডার করেন। তো তার জন্য সে বিশ্বাসটাই আমি ধরে রাখার চেষ্টা করি, যেন কোনো কাস্টমারই নারাজ না হয় আমার প্রতি। তো চেষ্টা করি ভালো ফার্নিচারটাই কাস্টমারদের দেওয়ার জন্য। তো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল আছে। তো সম্পূর্ণ অথেন্টিক ফার্নিচারই আপনারা EVA FURNITURE-এ পাবেন। এইটা EVA furniture চ্যালেঞ্জ করে বলতে পারে, কেউ যদি প্রমাণ করতে পারে যে এগুলো অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ না, তাদের এই দোকানটা আমি লিখে দিয়ে যা এখান থেকে চলে যাব, আর কোনোদিন লাইভে আসবো না আমি। তো দেখুন এই যে এই ফাইবারগুলো দেখছেন, বাঘের মতো কিন্তু এই ফাইবারগুলো বোঝা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন কত চমৎকারভাবে এই ডিজাইনগুলো করা হয়। সম্পূর্ণ হাতে খোদাই করে কাজগুলো করা হয়। সৎভাবে বিজনেস করলে আলহামদুলিল্লাহ অনেক একটা তৃপ্তি পাওয়া যায়। তার জন্য আমি সবসময় সৎভাবে বিজনেসটাই করার চেষ্টা করি। তো এখানে তিন পাড়ার almari আছে সিম্পলের ভিতরে, তো এগুলো নিতে চাইলে পিছনে হচ্ছে চিটাগাং গামারি কাঠ, আর সামনে হচ্ছে প্রায় সবগুলো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। তো এই almari টা নিতে চাইলে ছয় ফিট সাত ফিটে এটা দাম পড়বে হচ্ছে নব্বই হাজার টাকায়, দামাদামি করে আপনারা ক্রয় করতে পারেন। তো এখানে আরেকটি টপ গোলাপ খাট আছে, তারপরে এখানে আছে হচ্ছে ভালোবাসার ডাবল লাভ খাট, এটা কিন্তু আমি আপনাদের দুইবার দেখাই ফেলছি। তারপরে আছে হচ্ছে পালং লাভ খাট, যেটা হচ্ছে এটা হচ্ছে আপনার পালং লাভ খাট, যেটা হচ্ছে নিতে চাইলে আপনারা নিতে পারেন। সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। আর এটার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। সম্পূর্ণ র অবস্থায় আমাদের ফ্যাক্টরিতে আমরা রাখা হয়। আরেকটা আমি একটা জিনিস আপনাদের দেখাই দিই, সেটার কথাটা আমি একটু বলি কেমন জানেন তো। এখানে হচ্ছে একটা কালার করা, এটা হচ্ছে একটা কালার করা ফার্নিচার। হ্যাঁ, এটা কি আসলে কি কাঠ, এটা কি আপনারা জানতে পারবেন যে এটা কি কাঠ? এটা কিন্তু আপনাদের বোঝারই অপশন নাই যেটা আসলে কি কাঠ, এটা কি আসলে কি অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ কিনা, এটা কিন্তু আপনাদের বুঝতে পারবেন না যে এটা কি কাঠ আমরা তৈরি করছি। যদি কালার করে আমি আপনাদের দিয়ে দিতে পারবো, কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এটা হচ্ছে কাঠগুলো যেটা হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, সেটা চেনার উপায় কি জানেন? এই যে ফাইবারগুলো। আর আরেকটা জিনিস বলে দেই, অনেকজন আছে যেমন যে কোনো ফার্নিচার ধরেন আম কাঠ বা জাম কাঠেরও কালার করে সেটা চিটাগাং সেগুন কাঠ চালায় দেয়, কিন্তু আমাদের এখানে সেই অপশনটা নাই। আমাদের এখানে ডাইরেক্ট র অবস্থা রাখছি। র অবস্থা রাখার উদ্দেশ্য হচ্ছে এটা, আপনারা কাঠগুলো আমাদের কীরকম সেটা যাচাই বাছাই করবেন, করার পরেই আমাদের অর্ডার করবেন। এর জন্য আমরা সব সময় র অবস্থায় আমাদের ফ্যাক্টরিতে রাখছি, যেন আপনারা কাঠগুলো দেখে চিনে আমাদের অর্ডার করতে পারেন। আমরা আমাদের এটা হচ্ছে নিজস্ব জায়গা, নিজস্ব প্রতিষ্ঠান। আমরা চাইলেই কিন্তু এইভাবে আপনার ধরেন জানলা জুনলা করে আপনার কালার করে রেখে দিতে পারতাম, কিন্তু আমরা সেটা করি নাই। আমরা কি কারণে করি নাই জানেন? আমার বাবা একটা কথাই বলতো, তুমি বুংবাং বোঝাই দিতে পারবা, কিন্তু তুমি তো একজনের কাছে ধরা থাকবা, সেটা হচ্ছে আল্লাহর কাছে তো তুমি তো ধরা থাকবা। তো তার জন্যই আমরা সব সময় আমাদের ফ্যাক্টরিতে র অবস্থা রাখি, কারণ কাস্টমারের হাসিটাই আমাদের কাছে মূল্যবান। কোনো ফার্নিচার বেচার কোনো মাইন্ড নাই, কারণ কাস্টমার হাসি যখন সে বলবে, একটা তৃপ্তির হাসি দিয়ে সে বলবে যে আমি একটা ফার্নিচার কিনছি, EVA FURNITURE থেকে একটা ফ্যাক্টরিতে কিনছি, তখনই আমাদের কাছে আরও ওনার থেকে কিন্তু আমরা আরও কাস্টমার পাবো যখন ওনার ফার্নিচারটা ভালো হবে। তো তার জন্যই আমরা চেষ্টা করি ভালো কোয়ালিটির বেস্ট ফার্নিচারগুলো দেওয়ার জন্য। তো এখানে হচ্ছে হাইসা মাচা সবই আমাদের কাছে আছে। এটা হচ্ছে গর্জন কাঠের মাচা, এগুলো হচ্ছে সব গর্জন কাঠের মাচা। এখানে হচ্ছে হাইসা, হাইসার ফাইবারগুলো দেখছেন বাঘের মতো কিন্তু ফাইবারগুলো বোঝা যাচ্ছে। তো ফার্নিচার হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে কষ্টের টাকা দিয়ে কিন্তু আপনারা কেনাকাটা করেন। আপনারা চান যে ভালো ফার্নিচারটা কোথায় পাবো, তার জন্য একটা কথাই বলবো, আপনারা আসতে পারেন EVA FURNITURE আসবেন, আপনার কেনাকাটা করার দরকার নাই, আপনারা এসে EVA FURNITURE ফ্যাক্টরিটা দেখে যান যে আসলে EVA FURNITURE যে কথাগুলো বলতেছে সেটা আসলে কি সত্য কিনা, সেটা আপনারা যাচাই বাছাই করেন। আমার থেকে নেওয়ার দরকার নেই, আমার থেকে আপনার ক্যাটালগ নিয়ে অন্য জায়গায় বানান, আমার কোনো সমস্যা নেই। আমি চেষ্টা করি বেস্ট বেস্ট কোয়ালিটি যেটা না সেটাই আপনাদের দেওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে। যদি কথায় আমার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনার ছোট ভাই হিসাবে ক্ষমা করে দিবেন। আমি একটা কথাই বলবো, বাবা মাকে সবসময় আদর স্নেহ করবেন। বাবা মা যদি না থাকে সেটা কিন্তু অনেক খারাপ হয়। তো বাবার কথা সবসময় মেনে চলার চেষ্টা করবেন। আর বাবা হচ্ছে বটগাছ, বটগাছ না থাকলে সেটা কোনো সময় কিছু হয় না। তো আমি আমার বাবা সবসময় একটা কথাই বলতো, আমার বাবা কিন্তু এই বিজনেসটাই করে গেছে, এই ফার্নিচার বিজনেসটাই কিন্তু আমার বাবা করে গেছে। সে আমাকে একটা কথাই বলতো যে বাবা তুমি সবসময় সৎভাবে বিজনেসটা করবে, দেখবা সৎভাবে বিজনেস করলে আল্লাহ তোমাকে আগায় নিয়ে যাবে। আমি সেই চেষ্টাটাই করি সৎভাবে সচ্ছলভাবে বিজনেসটা করার জন্য। তার জন্য আমার ফ্যাক্টরিতে আমি সব সময় র অবস্থায় ফার্নিচারগুলো রাখার চেষ্টা করি। আমি চাইলে কালার করে রেখে রেখে দিতে পারতাম, কিন্তু কালার করলে কি আপনারা কিন্তু জানতে পারেন না যে আসলে কি কাঠটাতে আমি কি বানাইছি, সেটা কিন্তু আপনারা কোনোদিনও জানতে পারবেন না। তার জন্য আমার ফ্যাক্টরিতে আমি কোনো সময় র অবস্থায় আমার কোনো জিনিসই আমি র অবস্থায় রাখি, কারণ কালার করে রাখলে একরকম দেখায় আর র অবস্থায় রাখলে আরেক রকম দেখায়। র অবস্থায় রাখলে সেটা জিনিসটা কিন্তু পছন্দ হয় না আপনাদের, যখন কালার করা জিনিস চকচক করে সেটা কিন্তু আপনাদের পছন্দ হয়। একটা কথা বলবো, সোনা চিনতে গেলে আপনার দেখতে হবে, বাঁচতে হবে, তারপরে সোনাটা ভালো জিনিস পাবেন। তো আমার সেই কথাই, আমাদের এই ফ্যাক্টরিতে এখানে কাজ চলে, তার জন্য ধুলাবালি পড়ে, সেটা একটু ময়লাজনক দেখায়। আরেকটা জিনিস কি জানেন, আমাদের এই কাঠগুলো এই যে নাড় ফাটা দেখছেন, এই নাড় ফাটাগুলো কিন্তু স্পষ্টভাবে বোঝা যায়। তো এই নাড় ফাটাগুলো উদ্দেশ্যটা কি জানেন, একটা গাছ যখন ম্যাক্সিমাম ফিফটিন থেকে হান্ড্রেড মানে পঞ্চাশ বছর থেকে একশো বছর অধিক গাছগুলো, আমরা সেই গাছগুলোই নিয়ে এরকম বেস্ট ফার্নিচারটা তৈরি করি, কারণ সেই গাছগুলো বেশি দিন টিকে যায়। একটা কথা আছে, যেমন গুড় তেমন মিষ্টি, গুড় কম দিলে মিষ্টি কম হবে, সেটাই একটা কথা আমি আপনাদের বারবার বলে দেই। তো যারা ফ্যাক্টরি থেকে কেনাকাটা করতে চান তারা অবশ্যই অবশ্যই EVA FURNITURE-এর লোকেশনে আসতে পারেন। EVA FURNITURE-এর লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, পাশে EVA FURNITURE-এর ফ্যাক্টরি। তো যোগাযোগ করতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল আসছে। তো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে জিরো ওয়ান ট্রিপল নাইন তিনশো সত্তর নয়শো সত্তর, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আমার ফ্যাক্টরিতে আবারও বলে দিই, আমি আমার ফ্যাক্টরিতে সব সময় র অবস্থা রাখবো, কারণ কাস্টমারের যাচাই বাছাই করে যেন কাস্টমার নিতে পারে, তার জন্য আমার ফ্যাক্টরিতে আমি সব সময় র অবস্থা রাখবো। আমার এই ফার্নিচারগুলো কোনো সময় কালার করবো না। যখন আপনাদের পছন্দ হবে, যখন বলবেন হ্যাঁ এখন কালার করেন, তারপরে আমি কালারটা করব, তার আগে কোনো কালার হবে না, সব সময় র অবস্থায় এই ফ্যাক্টরিতে রাখা হবে। দেখুন এই যে কাজগুলো করা হয় তো এর জন্য একটু এই যে এরকম দেখেন, এই যে ময়লা দেখছেন, এরকম ময়লা কিন্তু পড়ে যায়। আমরা যথেষ্ট পরিমাণে চেষ্টা করি পরিষ্কার রাখার জন্য। যখন কালার করা এক জিনিস, যখন র অবস্থায় রাখে সেটা কিন্তু আরেক জিনিস। আপনাদের অনেকজনেরই পছন্দ নয় যখন এই ধুলাবালি পড়ে, কিন্তু একটা কথাই বলবো, সোনা চিনতে হলে সোনা দেখতে হবে, বাঁচতে হবে। তো আমার এই সেই কথাই, কারণ ময়লার থেকেই ভালো জিনিস হয়। দেখুন এই যে জিনিসটা, এটা কিন্তু ময়লা অনেক পড়ছে, কিন্তু এটা কিন্তু আপনার পুরাই ফ্রেশ কাঠ, কোনো পল নাই। আমাদের ম্যাক্সিমাম ফার্নিচারে পল আছে, প্লাস সারও আছে। আমাদের এই ফার্নিচারগুলো ম্যাক্সিমামতে বেশি আমাদের সার আছে সব ফার্নিচার ভিতরে, মাত্র একটু কম পল আছে। তো সেই কথাটাই আমি বারবার বলে থাকি আপনাদের। তো ফার্নিচার কেনাকাটা করতে চাইলে আপনারা অবশ্যই অবশ্যই EVA FURNITURE-এর ফ্যাক্টরিতে আসতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন আর সব সময় মা বাবাকে যত্ন রাখবেন। আর হচ্ছে বাবা হচ্ছে বটগাছ, আর চেষ্টা করবেন বাবা মার মুখে সবসময় হাসি ফোটানোর জন্য। আমি শেষের চেষ্টাটাই করি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। যদি কথায় যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন তাহলে আমি অনেক আন্তরিক দুঃখিত। তো আমি চেষ্টা করি বেস্ট ফার্নিচারটাই দেওয়ার জন্য আপনাদের। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ কি জানেন? অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ এমন একটা কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরে না, যেটাই হোক, পল হোক বা সার হোক, সেটা কিন্তু কোনোদিনও আপনার ঘুণে ধরবে না। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ হচ্ছে এমন একটা কাঠই আপনার, বুঝতে পারছেন? তো আমাদের ফ্যাক্টরিতে সবসময় কাঠ দিয়ে আমরা ফার্নিচারগুলো বানাই, কোনো সময় ফ্লাইবোর্ডের আমাদের এখানে অপশন নাই, একদম অপশন নাই আমাদের এখানে ফ্লাইবোর্ডের। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু।